আচ্ছা, রোল বানানোর কাজ কমপ্লিট, তাই তো?
হ্যাঁ, हो गया।
আচ্ছা, এবার চাউমিন বেরোবে।
হ্যাঁ, চাউমিন বেরোবে।
দেখো, রোল বানানোর কাজ কমপ্লিট, এবার হবে কিন্তু চাউমিন তৈরি এই রোলের মাধ্যমে। দাদা, মোটামুটি ওয়েট কত কেজি হয়েছে গো?
30 কেজি হবে।
30 কেজি হয়ে যাবে না?
হ্যাঁ।
দেখো কিভাবে চাউমিন তৈরি হয় আপনাদের সঙ্গে শেয়ার করছি, লক্ষ্য করুন। এই যে মেশিনের মধ্যে দিয়ে দেওয়া হলো, এটা কি ডাইস?
হ্যাঁ, ये डाइस है।
আচ্ছা, একটু দেখাও না, একটু তুলে দেখাও না।
ডাইস আছে।
আচ্ছা, এটা ডাইস আছে, এটার মধ্যেই চাউমিন ছোট মোটা হয়, তাই? লক্ষ্য করুন, এই যে লাগিয়ে দেওয়া হলো মেশিনে। ময়দার রোল দিয়ে মেশিনের মাধ্যমে চাউমিন বেরিয়ে যাচ্ছে, দেখুন, এই দেখুন, খেয়াল করুন, এই দেখুন বেরোচ্ছে, দেখুন, এই দেখুন, দেখুন, দেখুন। পদ্ধতিটা আপনারা একবার লক্ষ্য করুন।